সকালে মুখ চোখ ধুয়ে এসে একটা কিছু না দিলে না মুখ টানতে থাকে, অথচ আমি কিন্তু কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না, তারপরেও খালি জল দিয়ে মানে মুখ ধোয়ার পরেও টানতে থাকে। ওই জন্য যে লোশনটা হাতে পায়ে দিই সেটাই দিয়ে দিচ্ছি, বডি মিল্ক। আজকে হচ্ছে মঙ্গলবার, শুভ সকালে অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে না মানে আজকে বলো গতকালকে বলো ফ্যান ছাড়াই আমরা থাকছি। দেখো ফ্যান অফ, জানি না কোন দিকে এত বৃষ্টি হলো যে এইদিকে ওয়েদার এত ঠান্ডা হয়ে গেছে, তাই না কল্লোল?
হুম।
কালকে রাতে আমরা ফ্যান ছাড়া ঘুমালাম, তারপরে নাকি ভোর রাতে আমি,
এটা অ্যাকচুয়ালি গ্রাউন্ড ফ্লোরের জন্য সম্ভব।
হ্যাঁ এটা ঠিক, গ্রাউন্ড ফ্লোরের জন্যই এই মানে কি বলে ওটাকে, অসম্ভবটা সম্ভব হলো যে ফ্যান ছাড়াই আমরা কি সুন্দর কলকাতায় থাকছি, ভাবা যায়।
ফ্যান। হুম
এই যে আরেকজন পণ্ডিত দেখতে গেল। তো এখন হচ্ছে চা খাবো। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে ওষুধটা খেয়ে নিয়েছি, গ্যাসের ওষুধটা খাইনি, চা খেয়ে তারপর খাওয়া যাবে না?
হুম।
এখন খেয়ে আসবো, এখনই খেয়ে আসি না,
এখন খেলে আবার একটু ওয়েট করতে হবে, চা খায় না, কোনো অসুবিধা নেই। ভারী কিছু তো খাচ্ছ না।
আর খালি পেটে খালি পেটে জলও খাইনি তো।
হুম, জল খাও, জল খেয়ে খাও।
এই সনটাই দেখো দেখো পিছলা খায় পড়ছে কিন্তু কুলবালিশ থেকে।
হুম।
সনটাই মনটাই। মা ওই ঘরে চা খাচ্ছে আর আমরা এই ঘরে। এক্ষুনি একটা ব্র্যান্ড শ্যুট ছিল, তো সেই শ্যুটটা করে উঠলাম। দেখো ওই জন্য সকাল সকাল কাজল দেওয়া চোখে, ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ, পুরো পরিপাটি করে সাজগোজ করা। কারণ হচ্ছে একটা ব্র্যান্ড শ্যুট ছিল, এটা করে উঠলাম। আর জানলা টানলা সমস্ত কিছু বন্ধ করে রেখেছি, কারণ বাইরে ঝাড়ু দিচ্ছে। আর আমরা এই শ্যুট করতে করতে দিদি চলে এসছে। তো এখন সবার জন্য ব্রেকফাস্টটা একটু রেডি করে নেবো। ব্রেকফাস্টে আজকে ছাতু আর মুড়ি, কালকে তো খেয়েছি দই চিড়ে, আজকে ছাতু মুড়ি সবার জন্য। তো চলো, আর আজকে রান্নাও করবে হচ্ছে একটা স্পেশাল মেনু, সেটা হচ্ছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ ভীষণ ভালো লাগে আর খাওয়াটাও খুব উপকারী, সামুদ্রিক মাছ সবাই তাই বলে। তো এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছে, কড়া বসিয়ে দিয়েছে। তো চলো আজকে একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। মাঝে মধ্যেই আমাদের কিন্তু এগ হাফ বয়েল খেতে ইচ্ছে করে, কিন্তু আমরা কখনোই ঠিক মতো করতে পারি না। কখনো হয়তো ডিম বেশি সিদ্ধ হয়ে যায় বা কখনো কাঁচা রয়ে যায়। কিন্তু আজকে এমন একটা জিনিস শেয়ার করবো যেটাতে একদম পারফেক্ট ডিম সিদ্ধ হবে। তো চলো কোন মেশিনের সাহায্যে এত সুন্দর ডিম সেদ্ধ করা যাবে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। সেটা হচ্ছে আগারো গ্র্যান্ড এগ বয়লার। এই মেশিনটার মাধ্যমে তোমরা খুব কম সময়ে এবং খুব সহজেই এগ হাফ বয়েল এবং ফুল বয়েল করে খেতে পারবে। আর এটা কিন্তু ব্যবহার করা খুবই ইজি। আর এটা কিভাবে ব্যবহার করতে হবে বা কিছু সবটাই তোমাদেরকে চলো ডিটেলসে বলে দিই। এটা হচ্ছে একটা এগ বয়লার মেশিন, যেটা আগারো কোম্পানি থেকে তোমরা পেয়ে যাবে। এর মধ্যে যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেগুলো হলো, এটা একটা এগ বয়েলিং ট্রে, যেটাতে তোমরা একসাথে আটখানা ডিম বয়েল করতে পারবে। আর পাচ্ছ একটা পোচিং ট্রে, যেটার মধ্যে তোমরা একসাথে চারখানা ডিম পোচ করতে পারবে।
এবং পাচ্ছ একটা ওয়াটার মেজারিং কাপ, যার নিচে একটা ছোট্ট একটা নিডল পেয়ে যাবে। আর এটার কাজ তোমাদের আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে তোমরা পেয়ে যাবে একটা ঢাকনা বা কভার, এটার মধ্যে করে তোমরা খুব ভালোভাবে এগ বয়েল করতে পারবে। আর এই অ্যাটাচমেন্টগুলোর যে প্লাস্টিক কোয়ালিটি রয়েছে সেটা খুবই বেটার কোয়ালিটির পেয়ে যাবে। এবং ফাইনালি চলে আসলাম এই এগ বয়লারটার মেইন ইউনিটে। এটার আউটার বডি যেটা রয়েছে সেটা স্টেনলেস স্টিলের তৈরি এবং তার কারণে একটা প্রিমিয়াম লুক দেয়। এবং এটার সামনের দিকে তোমরা একটা অন অফ বটন পেয়ে যাবে, আর এটা অটোমেটিক পাওয়ার সেট আপ ফাংশনের সাথে আসে এবং ওভার টেম্পারেচার প্রোটেকশন তোমরা এটাতে পেয়ে যাবে। এটা পাঁচশো ওয়াটস পাওয়ার কনজুমশন করে এবং এটার ওয়াটার ক্যাপাসিটি চারশো এম এল পেয়ে যাবে। এবং এটার সাথে তোমরা সিক্স এম্পিয়ারের একটা কর্ড পেয়ে যাবে, যেটা তোমরা যে কোনো জায়গায় প্লাগ করতে পারবে। এই এগ বয়লারটায় আমরা তিন রকমের এগ বয়েল করতে পারবো, সেটা হলো সফট, মিডিয়াম আর হার্ড।
তোমাদের এগ বয়েলটা যেরকম পছন্দ সেরকমই কিন্তু ওয়াটার মেজারমেন্ট করে তোমরা এগ বয়েল করে খেতে পারবে।
তো চলো আমি তোমাদেরকে হার্ড এগ বয়েল করে দেখাবো। তার জন্য আমি মেইন ইউনিটের উপর পঁচাশি এম এল জল মেজারমেন্ট করে ঢেলে দিচ্ছি। তারপর আমি এগ বয়লার এই র্যাপটাকে মেইন ইউনিটের উপর প্রেস করে নিচ্ছি। আর আমি এখানে তিনটি ডিম বয়েল করছি। এই মেজারমেন্ট কাপের পেছনের দিকে একটা ছোট নিডল পেয়ে যাবে, যেটা দিয়ে তোমরা এই ডিমগুলোর উপরের দিকে প্রিক করতে পারবে। আর এটা করলে ডিমগুলো বয়েল হওয়ার সময় ফেটে যাবে না। আর আমি সিম্পলি এই ডিমগুলোর উপরে ক্লিক করে নিচ্ছি এবং তার উপরে এই প্লাস্টিকের ঢাকনাটি দিয়ে আমি এটাকে ঢেকে নিচ্ছি। তারপরে মেন সুইচটা অন করে দিচ্ছি। এই এক বয়লারে সফট এগ বয়েল করতে আট মিনিট, মিডিয়াম করতে এগারো মিনিট এবং হার্ড করতে পনেরো মিনিট লাগবে। এবং সফট করতে পঁয়ত্রিশ এম এল জল লাগবে, মিডিয়াম করতে সিক্সটি এম এল এবং হার্ড করতে পঁচাশি এম এল। আর এই আগারো এক বয়লারটা যেটা রয়েছে এটাতে একটুও নয়েজ আসে না, মানে একটুও আওয়াজ হয় না। তোমরা দেখতে পাচ্ছ এটা অটোমেটিক শাট আপ হয়ে গেছে এবং আমার এক বয়েলও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। চলো ডিমগুলো ঠান্ডা হতে হতে আমি এদিকে সুইট কর্ন সেদ্ধ করে নিই। তো এখানে পঁচাশি এম এল জল দিয়ে দিলাম, তারপরে ট্রেগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে যে সুইট কর্নগুলো এইভাবে দিয়ে দিব, যেহেতু ছোটো ছোটো দানা আর নয়তো পড়ে যেতে পারে, সে কারণে আমি এটার মধ্যে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে এবার রেখে দেবো। আর এটা তো অটোমেটিক শাট আপ হয়ে যাবে, যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকই এই যে লাইটটা জ্বলছে এটা বন্ধ হয়ে যাবে। তো দেখো লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে গেল আর এটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো চলো এটা ঠান্ডা হতে হতে আমি ওইদিকে ডিমের পোচ তৈরি করে নিই। আমি এখানে দুটো ডিমের পোচ করছি। তো পোচ তৈরি করার আগে আমি পোচ ট্রেতে একটুখানি তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে এটা ট্রের সাথে লেগে না যায়। তো পোচটা তৈরি করার জন্য আমি এখানে একশো বিশ এম এল জল নিয়ে নিচ্ছি। এবার পোস্ট ট্রেটাতে আমি মাইনুলের উপর বসিয়ে তার উপর ডিম দিয়ে আমি মেশিনটাকে অন করে দিচ্ছি। তো অ্যাপ্রক্স পনেরো মিনিটেই পোচ তৈরি করে ফেলবে এবং অটোমেটিক শাট আপ হয়ে যাবে। তো চলো কিছু সময় হয়ে গেছে, এবার আমি ঢাকনাটাকে তুলে দেখি কি অবস্থা। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিমের পোচ খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই পোচটাকে পোস্ট ট্রে থেকে তুলছি এবং দেখো এটা কত সুন্দরভাবে উঠে আসছে আর পোচটাও খুব সুন্দর হয়ে তৈরি হয়েছে। কি দারুণ হয়েছে খেতে বন্ধুরা, দারুণ।
তো এই প্রোডাক্টটা কিন্তু সত্যি ভীষণ কার্যকরী, আর প্রত্যেকের রান্নাঘরে এই প্রোডাক্টটা কিন্তু থাকা অবশ্যই জরুরি, তাই না? তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার ডিসক্রিপশনে চলে যাও, ওখানে আমি এই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, গিয়ে কিন্তু কিনে নিতে পারো।
আজকে জল খাওয়ারে কত কিছু দেখো, এদিকে হচ্ছে ছাতু মুড়ি, তার সাথে কলা দুধ এগুলো তো থাকবেই। আর এই যে এক্ষুনি ডিম সিদ্ধ করলাম, ডিমের পোচ করলাম, এগুলো সবাই মিলে কিন্তু ভাগাভাগি করে খাবো। তো পাঁচটা ডিম আর কি, তিনটা ডিম সিদ্ধ করেছি আর দুটো ডিমের পোচ, আবার তার মধ্যে ঘুটুনও আছে, ঘুটুনও খাবে, সবাই মিলেই খাবো।
তো এই যে দেখো এদিকে পমফ্রেট মাছ ভাজা হচ্ছে। আমি মাখিয়ে দেবো নাকি? মাখাবো?
চামচ কই?
চামচ আনিনি, মাখাতে হবে তো মাখিয়ে দিয়ে দাও।
না না, চিনি কই? চিনি দিছো?
দিছি অল্প করে, অত চিনি খেলে ডায়াবেটিস হবে, তখন ভালো লাগবে? মিকি ভালো, ওমা মিকি ভালো বলতে এরকম বললো, দেখো।
সুড়সুড়ি দেই, সুড়সুড়ি নেই?
ও শ্বশুরি আছে আছে মনে হয় পেটের মধ্যে।
ও ওর ডিমটা দাও না কেন?
তো দেখো রান্না বান্না একদম কমপ্লিট। আমি ওইদিকে ভিডিও শ্যুট করতে করতে তো ওই যে দেখো এখানে রান্না বান্না কমপ্লিট করে বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি। এখানে ঘুটুনের চিকেন, এখানে রয়েছে তেঁতোর ডাল, ছোলার ডাল আর কি, করলা দিয়ে। এই যে ধোয়া উঠছে পুরো, একটু ফাঁকা হয়ে থাক। আর এখানে আছে দেখো পমফ্রেট মাছ, আলু আর বেগুন দিয়ে করেছে। আর এই হচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে ভাত। দিদির রান্না শেষ, এখন চলেও যাচ্ছে বাড়িতে। চটপট করে রান্না করে নিয়েছে একদম। টাটা। আমি আসলে ভিডিও এডিট করছি বলে বুঝতেই পারিনি টাইম কোন দিকে চলে গেছে। হ্যাঁ সাবধানে যেও।
তো অপেক্ষাই করছিলাম যে কখন রান্নাঘরের কাজগুলো শেষ হবে, তাহলে পরে আমি ফ্রিজটা পরিষ্কার করতে পারবো। আজকে কয়েক কয়েকদিন যাবতে আমি দেখছিলাম যে ফ্রিজটা পুরো তেল চিটকে হয়ে গেছে। তো এই তেল চিটকেটা এইরকম জল দিয়ে শুধু মুছলে হবে না, আমার কাছে যে কলিনটা আছে সেটা দিয়ে মুছবো, আর কলিন দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়। আর ফ্রিজের উপরে যে ঢাকনাটা দেখছো এটাকেও ধুয়ে দিতে হবে, কারণ এটাও বেশ নতুন অবস্থা থেকে যে আমরা মানে আমি যে দিয়েছিলাম এখানে, তারপর আর একবারও ধোয়া হয়নি। রান্না করে যে কোনো জিনিস রাখলে পরে এত তেল চিটকে হয়, আর দুদিন পরে পরে ফ্রিজটার পরিমাণে বেশি। কিচেন ওয়াইপসগুলো আনলাম, এগুলো দিয়ে থিনার দিয়ে ভালো করে মুছছি, আর কি সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ভেতরের দিকে যে রাবারটা থাকে ফ্রিজের ডালায়, সেটাও পরিষ্কার করে নিয়েছি, কারণ এগুলো যদি প্রথম থেকে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু মানে যখন ফ্রিজটার বয়স অনেক দিন হয়ে যাবে তখন না রাবারটা পুরো মানে কালশিটে পড়ে যায়। তখন এই যে লেবু ডিম, তারপরে শ্যাম্পু, তারপরে অনেক কিছু দিয়ে কিন্তু আমি একটা মানে লিকুইড বানিয়েছিলাম, যেটা বাড়ির কথা বলছি, এগুলো দিয়েও কিন্তু আর সেরকম ঝকঝকে পরিষ্কার হয় না।
তো ওই জন্য এই ফ্রিজটা কিন্তু নতুন অবস্থা থেকেই আমরা পরিষ্কার করছি। আর রান্নাটা এখন করতে লাগে না জন্য বাড়ির টুকটাক অনেক কাজই কিন্তু করা যায়, আর শুধু বাড়ির কাজ না, ভিডিওর কাজও করা যায়। আগে যেরকম রান্না করতেই মনে হতো যেন অর্ধেক বেলা চলে যেত। তো যাই হোক, দেখো আমার ফ্রিজটা মোছা একদম কমপ্লিট, দেখে নাও কত সুন্দর পরিষ্কার হয়েছে।
দেখো ফ্রিজটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে, একদম ঝকঝক তকতক করছে। আর ফ্রিজের উপরে যে ইয়েটা ছিল মানি প্ল্যান্ট আর ইয়েটা, এটাও রাখবো। তো ফ্রিজের উপরটাকে ধুয়ে দিব, খুব নোংরা হয়েছে। আর আমাদের ফ্রিজের উপরে ঢাকনা একটাই, তো ওই জন্য এটা চেঞ্জ করার অন্য কিছু দিতে পারবো না এখন, এটা এভাবে খোলা থাকবে। এই দেখো এটা পুরো তেল চিটকে হয়ে গেছে রান্না করে থেকে থেকে, এটাকে একটু ধুয়ে পরিষ্কার করব। আর গাছটা তো খুব সুন্দরই থাকে বরাবর, খুব সুন্দর।
প্লাস্টিকের ফুলটাকে ভিমবার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা রান্নাঘরের এই যে ওভেনটার এখানে থাকতো আমি যখন রান্না করতাম। এবার দিদি যতদিন ধরে রান্না করছে এটাকে সরিয়ে রেখেছিল, তারপরে আমি এটাকে ফ্রিজের উপরে রেখেছিলাম। এবার দেখি এটা পুরো তেল চিটকে হয়ে আছে, তো ভিমবার বেশি তেল চিটকেটা কাটবে, তো ওই জন্য আমি ভিমবার দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার করতে গিয়ে এক দুটো ফুল খুলে গেছিলো, ওগুলো আবার লাগালাম। আর মানি প্ল্যান্টেরও জলটা পরিবর্তন করে দিলাম। সকালবেলা করেছিলাম একটা ব্র্যান্ড শ্যুট, তো সেইটাকেই মানে দেখো আমি এখানে রেখে দিয়েছিলাম যে পরে করি, কারণ খাবার বানাতে ওইদিকে চলে গেছিলাম। আর তার মধ্যে দেখবে একটা এরকম ভিডিও করতে নিলে, মানে যারা এই ধরনের আমরা ভিডিও টিডিও করি, ব্র্যান্ড শ্যুট করা যে কতটা কঠিন, একজনের পক্ষে তো হয়ই না, দুজন করতেই হয়। কোনো কোনো ক্ষেত্রে একজনের ক্ষেত্রে হয়ে যায়, যেমন স্ট্যান্ডে ক্যামেরা লাগিয়ে। আর এটা যেমন করলাম দুজনে লাগলো, ও ভিডিও করলো আর আমি কাজটা করলাম, তারপরে আবার আমাকে ভয়েস ওভার দিতে হলো। আর সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ করতে হয়, যদি একটু গন্ডগোল হয় তাহলে ক্যান্সেল, তা আবার করো, মানে এতই। আমরা যেমন রেগুলার ভিডিও করি একটু মানে এদিক ওদিক হলেও কোনো সমস্যা নেই, কিন্তু এই ব্র্যান্ডের ভিডিওগুলো এরকম হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে এই বিছানা গোছাবো, মার ঘরের বিছানা গোছাবো, দিয়ে ঘর দর ঝাড়ু দিব, তারপরেই আমি স্নান করতে যাব। কাজের ফাঁকে ফাঁকেও যেন আর কিছু ভালো লাগছে না আমার। কয়েকটা দিন যাবৎ শুধু মনে হচ্ছে যে যদি একটু বাড়ি থেকে ঘুরে আসতে পারতাম। আর একটা কথা কি জানো, মেয়েদের বাপের বাড়ির প্রতি কিন্তু একটা আলাদাই থাকে। তো আমি তো আজকে যেতে পারি না কত বছর, আমি এটা নিয়ে কথাও বলি না, কারণ কথা বললেই সবাই জিজ্ঞেস করবে কেন যাও না, কেন যাচ্ছ না। তো কেন যাচ্ছি না বা কেন যাই না, দু দেশের ব্যাপার, তার মধ্যে মানে কি বলো তো, এখন এমন একটা সিচুয়েশান যে আমি হুট করে এখন বাপের বাড়ি যেতেও পারবো না ট্রিটমেন্টের মাঝখানে, যতই কিছু হোক না কেন। তো এই আর কি একটা সমস্যা। কিন্তু মন তো আর আটকায় না, মন দুদেশ বলে আটকে থাকে না, আর সংসার বলে মন আটকে থাকে না, মন তো খারাপ হয়ই।
তো এই কাজের ফাঁকে ফাঁকেও শুধু মনে হয় যে ভালো লাগছে না, কোথাও যদি যেতে পারতাম, মানে খালি কীরকম একটা যেন লাগছে। আর বিশেষ করে ওই আমার রিপোর্টটার মানে দেরি হওয়াতে না, যে আরও দেরি, রিপোর্ট একটু সমস্যা হয়েছে, যেটা দরকার ছিল সেটা আসেনি, তারপরের থেকে যেন মনটা আরও বেশি অস্থির হয়ে গেছে আমার। যত সংসারে কাজ বাজ করছি না কেন তারপরেও যেন মনে হচ্ছে যে কি যেন একটা মানে অভাব, কি যেন একটা অভাব। আর মার সাথে প্রায়ই ভিডিও কলেই কথা হয়, বেশিরভাগ ভিডিও কলে দিনের মধ্যে কয়েকবারই ভিডিও কলে কথা হয়, কিন্তু তারপরেও মন যেন আর মানছে না, এরকম আর কি একটা পরিস্থিতি। আর এদিকে হচ্ছে পেট ব্যথা ছিল আমার দুদিন ধরে, তো আমি কালকেও যোগা ক্লাসে যাইনি, আজকেও হয়তো যাব না, কারণ যে ব্যায়ামগুলো আমি ওখানে গিয়ে করি সবগুলোই ধরো মোটামুটি এই পেটের মধ্যে চাপ দিয়ে করতে হয়। আর ওই জন্য আমি ভাবছিলাম যে পেটের সমস্যা এত, পেট ব্যথা করছিল এত মারাত্মক পরিমাণে, আর পেটটা ঠিকও নেই, তো ওই জন্য যোগা ক্লাসে যাব না। আবার এটাও ভাবি যে পাঁচশো টাকা প্রতি মাস, আবার সাতশো টাকা অ্যাডভান্স নিল, আবার ক্লাসেও যাব না, এতে করে তো আমারই লস। কিন্তু আবার এদিকে ভাবছি যে যার জন্য করছি আমার শরীর, শরীরটা যদি ভালো না থাকে তো কী হবে। তো স্নান করে চলে এসছে জব করবে বলে, আর আমি এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, দিয়ে আমি স্নান করতে চলে যাব, ও জব করবে। আর এদিকে ঘুটুনকে খাবারটা দিয়ে দিলাম, মাই মাখিয়ে দিল, আর ওকে দিলাম। খেতে বলতে হবে, ওর মুখে একটু হয়তো মাংসের টুকরা দিতে হবে, মাঝে মাঝে এরকমটা করতে হয় আর কি।
তো দেখো স্নান দান করে এসে একদম খাওয়া দাওয়া এখন শুরু করব। আমি এখনও বসিনি, আর ওকে দিয়ে দিলাম, ওই যে খেতে বসে গেছে। আর মার টেবিলে ভাত, তো তরকারি আর ডালটা দিয়ে দিই। চলো তরকারিটা দেবো বাটিতে, আর ডাল আর ভাজা তো পাতেই নেওয়া যাবে আর কি।
কোনো নিমন্ত্রণ বাড়িতে খেতে গেলেও কিন্তু, মানে নিমন্ত্রণ বাড়িতে বলতে কোনো একটা অনুষ্ঠান ধরো, সেখানেও কিন্তু ভাতের মধ্যে এরকম ছোট্ট একটু গর্ত করে ওখানে ডাল দেয়। তো যেটা আমাদের এখানে আমার শ্বশুরবাড়িতেও দেখেছি যে বাটিতে নেওয়ার থেকে পাতেই নিয়ে নেয় ডালটা, আর তার সাথে ভাজা, তো এই আর কি। আর তরকারিটা তো বাটিতেই দিলাম।
দাও। হুম।
অনেকদিন পর তেঁতোর ডালটা খেলাম, দারুণ লাগছে খেতে। আর ওর খাওয়া শেষ, আমার খাওয়া এখন হচ্ছে আমি আমি আবার আমার থালা দেখাতে চাই না, কেন বলো তো, আমি খেতে খেতে থালা পুরো পরিষ্কার করে দিই, কারণ হচ্ছে আমার চেটে পুটে না খেলে যেন শান্তি হয় না। আমার মতো অনেকেই আছে চেটে পুটে খায়, এ কিন্তু করে না এটা।
চলো খেয়ে নিই। আর মিকি তো আমাদের আগে খেয়ে নিয়েছে চিকেন দিয়ে, ও সবসময় স্পেশাল থাকে খাবারে চিকেন, তাও আবার নর্মাল চিকেন না, স্টু চিকেন, মানে চিকেন স্টু। আজকে পেঁয়াজ ছাড়া আলু ভাজা করেছে দিদি, খেতে খারাপ লাগেনি, ডালের সাথে বেশ ভালোই লাগলো। কথা বলতে বলতে আবারও জোরে কথা বলে ফেলছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার পর একটা ভাত ঘুম যে লাগে, তো আমার শরীরটাও আর চাইছে না যে আমি মানে বিকেলে যোগা ক্লাসে যাই। কোনো রকম থালা বাসনগুলো ধুয়ে তারপরে গিয়ে একটু শোবো, মানে ঘুমাতে ইচ্ছা করছে কিন্তু আমি ঘুমাবো না। ঘুমালে তারপরে দুপুরে ঘুমালে মানুষের মন শান্তি হয়, আমার মন অশান্তি হয়, সেই কারণে আমি দুপুরে ঘুমাবো না। বাসনপত্রগুলো ধুয়ে খালি কোনো রকম গিয়ে একটু শুয়ে পড়বো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে বিকেলবেলাতে, আগে একটু রেস্ট নিয়ে নিই।
দেখো আমার গাছের ফুল নিচে পড়ে আছে, এই দেখো দুটো আর ওই একটা, কি সুন্দর। সেগুলো জল দিয়ে দিই, বিকেলেও জল দেওয়া উচিত, সকালেও জল দেওয়া উচিত, যে এখন রোদ উঠে না।
তো দেখো দুধ নিয়ে আসলো বাজার থেকে, আর দুধটা পুরো ফুটিয়ে নিচ্ছি। এদিকে তিন কাপ রেখে দিয়েছি রেডি করে। কফি খাবো, প্রত্যেক দিন বায়না করবে কি কফি খাবো, মো কফি বানাবো, এতগুলো কফি খেতে ভালোবাসে। আর আজকে পুরো কত সাত হাজার ছয়শো টাকা না,
হুম,
সাত হাজার ছয়শো টাকা দিয়ে একটা টিকিট কেটেছে,
একটা না।
দুটো টিকিট, সরি দুটো টিকিট কেটেছে। ওই খেলা দেখতে যাবে মাঠের মধ্যে, আইপিএল দেখার জন্য। অনেক দিনের শখ ওর যে ও মাঠে গিয়ে খেলা দেখবে। তো জীবনে উত্থান পতন সবসময় আছে, সবারই মন মানসিকতার একটা পরিবর্তন হওয়া দরকার। আমরা মেয়েরা অনেক কিছু করে হয়তো বাড়িতেই মন ই করতে পারি, আর ছেলেদের অনেক সময় এরকম হয় যে বাইরে ঘুরিয়ে ঘুরে বা একটু যেটা নিজের পছন্দ সেটা এভাবে করে সময় কাটানোর জন্য। তো ওই জন্য কিন্তু ওর খেলাটা দেখতে মন চাইছে যখন, আচ্ছা ঠিক আছে চলো। দোকানের মতো হলো কি না, ফেনা ফেনা।
হুম হুম। দোকানে এক কাপ কফির দাম হলো পঁচিশ টাকা, তাও ছোট কাপ।
এই চলো আমরা কফির দোকান দিই, ভালোই চলবে কিন্তু।
আমরা এখানে এখানে পঞ্চাশ টাকার কফি তিন কাপ, সুন্দর হচ্ছে। তার একটু দুধ বাড়ছে, একটু কফি বাড়ছে, আর একবার হবে।
Thank you. হ্যাঁ
মিকি, হ্যাঁ মিকি, টিভি চালাই দি নাকি? সিরিয়াল আরম্ভ হয়েছে?
হুম।
রিমোট কই? তোমাদের মতো আমিও মাঝে মাঝে আমাদের পুরনো ভিডিওগুলো দেখি। সেই যে সখী ছিল তখন সবাই মিলে এরকম করে চা খেতাম, আর সখী খাটের নিচ থেকে এসে খাটের মধ্যে ধরে বিস্কুট খাই খেত। সেই যে একটা মানে স্মৃতি কখনোই ভোলার নয়। সখীর কথা না মাঝে মাঝেই ভীষণ মনে হয়।
তো দেখো লাইভ থেকে বেরোনোর পর আমাদের এই চৌকির এই অবস্থা হয়। তো বুকিং নেওয়া হচ্ছে, অনেকগুলো হয়ে গেছে এদিকে, আর বাকিগুলো এগুলো ও ভাঁজ করবে। বুকিং যখন হয় তখন ভাঁজটা পরে করে আর কি, কারণ যে কেউ নেবে তারপরে আবার ভাঁজ করে রেখে দেবে, আবারই করবে, ওই জন্য। তো যাই হোক, একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। এখন হচ্ছে সবাই মিলে আরেকবার একটু লাল চা খাবো, কারণ এই লাইফ থেকে আমি আবার জোরে কথা বলছিলাম, তো সরি নিজেকে নিজে। তো আমরা আবার লাল চা খাবো, কারণ হচ্ছে লাইফ থেকে বেরোনোর পর না মনে হয় যে একটু গলাটা ভেজাই, তো কল্লোলের ক্ষেত্রে তো সেটার বাইরে কিছু হয় না। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা।